আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, প্রথমে লোকেশনটা বলি, এটা হলো আমাদের কুমিল্লা, যে টমসম ব্রিজ থেকে রাজাপাড়া আসতে হবে। রাজাপাড়া এসে যে পোস্ট অফিস রোড আছে, এই পোস্ট অফিস রোড দিয়ে রাজাপাড়া মৌজায় চলে আসতে হবে। রাজাপাড়া মধ্যম সমন্বয় দিয়ে যে পোস্ট অফিস রোড আছে, এই পোস্ট অফিস রোড দিয়ে এসে সামান্য একটু ভিতরে 5 মিনিট হেঁটে আসলে রাস্তায় যে গার্মেন্টস আছে, এই গার্মেন্টসের পাশে দিয়ে রাস্তাটা আছে। এই রাস্তাটা দিয়ে এসে এখানেই মূলত একটা পাঁচতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশন আছে, আর যে পর্যন্ত করা আছে এটাও দেখিয়ে দিব। তবে আমি আগে রাস্তাটা দেখাই। এই যেমন 15 ফিটের রাস্তা আছে দেখেন, আর পুরোটাই গার্মেন্টসের পাশে দিয়ে 16-17 ফিটের রাস্তা আসছে। এসে আমি স্লোলি দেখাই, এই গার্মেন্টসের পাশে দিয়ে কিন্তু গার্মেন্টসের সামনে কিন্তু পাকা রাস্তা আমাদের, যেটা রাজাপাড়া চৌমুহনী থেকে আসছে। তো ওই চৌমুহনী থেকে এসে এই গার্মেন্টসের সাথে দিয়ে যে রাস্তাটা ঢুকছে উত্তর দিকে, এই রাস্তাটা দিয়ে ঢুকে সামান্য আসলাম আমি উত্তর দিকে, এসে আবার 15 ফিটের রাস্তা চলে আসছে পূর্ব দিকে। এই পূর্ব দিকে এই বাড়িটা দেখেন, এই বাড়িটার পাশে দিয়ে, এই আবুল ভাই মোবাইলটা ধরেন। তো এখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন 4 শতকের মধ্যে পাঁচতলা ফাউন্ডেশন। তবে চাইলে যেহেতু উনি 6-7 তলা ফাউন্ডেশন করছে, কিন্তু যেটা আমার কাছে আসলে সরাসরি বলছে, তবে অনুমোদন কিন্তু 6-7 তলা দেয়নি, অনুমোদন দিয়েছে পাঁচতলা। আর এই একতলা পর্যন্ত ছাদ ঢালাই করা আছে, যতটুকু করা আছে। তো রাস্তা কিন্তু সামনে দিয়ে সুন্দর রাস্তা, 10 ফিটের রাস্তা আছে, একবারে 10 ফিটের রাস্তা, 15 ফিটের রাস্তা এসে বিল্ডিংটাতে লাগছে। আর এটার পাশে দিয়ে আবার যেমন এই 10 ফিটের রাস্তা সরাসরি চলে গেছে ওইদিকে উত্তর দিকে। যেমন উত্তর দিকের যে প্লটটা, এটাও কিন্তু আমরা অ্যাড দিছি, এটাও মোটামুটি সেল হবে। ওটার প্রাইসটাও আবার জানিয়ে দিচ্ছি, ওটা সেল হবে 35 লক্ষ 4 শতক। যদি কেউ নিতে চান, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর তবে খুব মজবুত করে করছেন আসলে দেখেন। তারপর আমি একটু ছাদে উঠবো। এই হলো সিঁড়ি, বিল্ডিংটার চারিদিকটা আমি দেখিয়ে দিই, এই যে ছাদ ঢালাই করছে। এই হলো বিল্ডিংটার অবস্থা বর্তমান। তবে আসলে মালিকের একটু টাকার সমস্যা আছে, যেহেতু নিজে কমপ্লিট করতে পারবে না, যার কারণে আসলে ছেড়ে দিবে। তো আসলে আমাকে অনেক রিকোয়েস্ট করছে, ভাই পারলে তাড়াতাড়ি ছেড়ে দেন। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
সমস্যা নেই, আমরা
প্যাকেজ প্রাইস 90 লক্ষ, জায়গার পরিমাণ আছে 4 শতক, কাগজপত্র সব কিছুই ঠিক আছে, সব কিছু কমপ্লিট আছে, আমি জিজ্ঞাসা করে নিয়েছি। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি,
অসুবিধা নেই, আপনি মালিকের লগে বসে আপনি কথা কইেন, সমস্যা নাই।
01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আবারও পেয়ে যান। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।
প্রত্যেকটা গলি রুম।